তুমি কি জান্নাত পাবে ভেবে দেখেছো? হ্যাঁ রে মুসলমান যুবক, তুমি মদকে হালাল করে ফেললে, তাও একটা ভালো দিনে, তাও একটা মহরমের দিনে। বিল ইত্তেফাক হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে। কষ্টটা ওই জায়গায় লাগে। তুমি কার অনুসারী? বেঈমান কাফেরের। আপনারা ভেবে দেখুন, আমাদের দেশে ক্রিকেট টুর্নামেন্ট হয় না, ফুটবল টুর্নামেন্ট হয় না? সেই খেলাতে যারা জিতে যায় তারা নাচে না, যারা হেরে যায় তারা নাচে? যারা জিতে তারা নাচে। তাইলে ভেবে দেখুন, যারা গান বাজনা করছে এরা কোন দলের হতে পারে। হযরতে হোসেন শহীদ হয়েছে, তার লেগে তো আমাদের দুঃখ হওয়া দরকার, ঠিক কি না? মনে ব্যথা লাগবে। হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাহাবী, শুধু নামাজে একা নয়, নামাজের সাথে সাথে নবীজিকে দেখেছেন, নবীজিকে অনুসরণ করেছেন, অনুকরণ করেছেন, তাই তিনিও হচ্ছেন জলিলুল কাদের একজন সাহাবী। সেই সাহাবী দুনিয়া থেকে শহীদ হয়ে যাচ্ছেন, তার লেগে দুঃখ পালন করা বাদ দিয়ে আপনি আমি কি করছি যে না, দুঃখ পালন নয়, গান বাজনা করে দুঃখ পালন করব। আমার ভাই আপনি করুন, আপনাকে নিষেধ করতে আসিনি, আমি খালি দোয়া করব আল্লাহ যেন আপনাকে হিদায়েত প্রাপ্ত করে, বলুন আমিন। বিসমিল্লাহ। আজকে মানুষ শিরক কি বুঝেনি। আপনি কবরের সামনে গিয়ে চাইছেন, বেকা গাছের সামনে গিয়ে চাইছেন, আপনি জিজ্ঞেস করেছেন, কোরআনকে জিজ্ঞেস করুন, বাড়িতে যাদের মানে কোরআন আছে, আমাকে গালি দেওয়ার আগে দয়া করে কোরআনটা খুলবেন। যদি মানেটা ভুল বলে থাকি, তফসির ভুল বলে থাকি, আপনি আমাকে ফোন করবেন, দিয়ে গালি দিবেন। সতেরো পারা, কত পারা বললাম বাবা? কথা বলে না। সতেরো পারা, একবারই শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়া লাউ ইজতামাউ লা ওয়া ইয়াসলুবহুমুদ যুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে নবী, পৃথিবীর মানুষকে বলো, হে পৃথিবীর মানুষ, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। আমি একটা গ্রামে জলসায় গেলাম কিছুদিন আগে, তাদের গ্রামে একজন আমাকে বলছে, হুজুর এখানে একটা মাজার আছে, ওরস হয়। কারা করে? বলে একজন হিন্দু ভাই আছে, সে ওরসটা চাগিয়ে রেখেছে, সেই মেলাটা বসায়। কষ্টের বিষয় বুঝতে পারছেন? যদি বলেন কেন, আমাদের দেশের মুসলমানরা বলবে আহা হা কত ভালো, দুটোই তো একই।
একটা জ্যান্ত মানুষকে পুঁতে দিয়ে তার উপাসনা করা আর একটা মাটির মূর্তি তৈরি করে তার উপাসনা করা, দুটোই আল্লাহর কাছে বড় শিরক। ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ, সব মালিক কে? সকলে জোরে বলুন, আল্লাহ। তাইলে আপনি কবরে চাইবেন কি করে? গাছতলায় চাইবেন কি করে? যার কাছে কবরে গিয়ে মাজারে চাইছেন, তার নিজস্ব ক্ষমতা নাই উঠে দাঁড়ায়, সে আপনার কি করে উপকার করতে পারে? তাদের দ্বারা যদি পীরের দ্বারা মরণের পরে কিছু হতো, মরণের পরে তাদের দ্বারা কিছু পাওয়া গেলে তাদের মৃত্যু আসতো না, তারা নিজেদের মৃত্যুকে রুখে দিত। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, বর্তমানে যতগুলো আল্লাহর ওলি আছে, যতগুলো পীর আছে, তাদেরকে জিজ্ঞেস করুন তারা কি নিজেদের মৃত্যুকে রুখতে পারবে? আপনাদের কি মনে হচ্ছে আমি পীর বিরোধী লোক? আমি নিজে পীরের বেটা, অত সহজ নয়। আমি পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী লোক। কে বললে আমি পীর বিরোধী? আমার পীর আমার আব্বাজি, আমি পীর বিরোধী নই। কিন্তু কেউ যদি বলে পীর না ধরলে জান্নাতে যাওয়া যাবে না, আমি তোমাকে জিজ্ঞেস করছি, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর পীর কে ছিল? ইমাম শাফির পীর কে ছিল? ইমাম হাম্বালের পীর কে ছিল? নামগুলো বলে দাও, তারা কিভাবে মুরিদ হয়েছিল শুনে রেখে দেন। পীর শব্দটাই আপনার বুঝে আসেনি। এই যে আপনারা বসে আছেন বুজুর্গ, আমার বাপের বয়সী লোক, আপনি আমার কাছে পীর মানে বয়োজ্যেষ্ঠ লোক, কথাটা বুঝতে পারেননি? আপনাকে আমি রেসপেক্ট করব, সম্মান করব, রেসপেক্ট সম্মান করব। কিন্তু যদি আপনার মধ্যে ইলিম না থাকে, ইলিমটা আপনাকে আমার কাছ থেকেই নিতে হবে। আপনি আমার থেকে বুজুর্গ হতে পারেন, আপনি আমলের দিক দিয়ে আমার থেকে বেহতার হতে পারেন, আপনার জিকির আজগার নামাজ আমার থেকে ভালো হতে পারে, কিন্তু ইলম আমার থেকে ভালো হতে পারে না। যেহেতু আপনি একজন সাধারণ আর আমি একজন আলেম, আপনাকে ইলমটা আমার কাছ থেকে নিতে হবে। এইটারই খুলাসা আপনি যদি আমার চ্যানেলটা খুলেন ওইখানে পাবেন। দারুল উলুম দেওবন্দের মুফতি ইউসুফ সাহেব তাউলি আর মুফতি সালমান মনসুর পুরী, আমি প্রশ্ন করলাম, हजरत कुछ लोगों ने ये कह रहा है कि हाजी इमदादुल्लाह मुहाजिर मक्की रहमतुल्लाह अलैह, उनका खानका में तो मिलाद होती थी और क़याम भी होता था, इनका निवारण क्या है? উনি উত্তর দিলেন कि रशीद अहमद गंगोही रहमतुल्लाह अलैह से किसी ने पूछा कि आपके जो पीर है उनके खनका में मिलाद भी होती है और क़याम भी होता। तो उन्होंने जवाब ये दिया कि भाई हाजी साहब को अगर मसला लेना है तो हमसे ही लेना पड़ेगा। हाजी साहब को फतवा लेना तो हमसे ही पड़ेगा। এটার মতলব হচ্ছে যে হাজি সাহেবকে ফতোয়া নিতে গেলে আমাদের কাছেই আসতে হবে। হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি মিলাদ করেছেন বলে এটা শরীয়তের দলিল নয়। তিনার খানকায় কিয়াম হয়েছে এটা কখনো দলিল নয়। দলিল হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আর সাহাবীদের আখলাক আর চরিত্র হচ্ছে দলিল আপনার আমার জন্যে। চলার মডেল সাহাবীরা, আমাদের চলার পথ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং কোরআন। যদি এর বাইরে কিছু থাকে সেগুলো বেদাত। আপনাকে বর্তমানে বলে দিই, এমন কিছু জিনিস আমাদের কাছে পৌঁছে গেছে, আপনি অবাক হবেন, আপনি পালন করছেন অথচ শরীয়তে নাই। কেউ যদি বলে দিতে পারে আমাদের বিয়ে একটাও সুন্নত তরিকায় হয় না, ঠিক বললাম না ভুল বললাম? যদি বলেন সুন্নত তরিকা কি? সুন্নত তরিকা সাত থেকে দশ জনের বেশি নিয়ে যেতে পাবেন না। ছেলের বিয়ে দিতে সাত থেকে দশ জন, আর আমাদের নিয়ে যায় কজন? দেড়শো জন, দুশো জন, একশো জন। ঠিক বললাম না ভুল বললাম? এটা কেউ প্রমাণ দিতে পারবে না কোনো মৌলবি যে বরযাত্রী নিয়ে যেতে হবে একশো, দেড়শো, দুশো, তিনশো। এটা তো মেয়ে ছেলের বাপের চালাকি। বলছে হুজুর বলেছে পণ নিয়ে যাবে না, আমি পণ নেবো না এক টাকাও, কিন্তু আমি তিনশোটা বরযাত্রী নিয়ে আসবো, মানে তোর বিশটা এরকম করে মারবো না, ঘুরিয়ে মারবো, টাকা নেবো না, ওইদিকে মেরে দেবো। এটা শরীয়ত নয়। অলিমা করা সুন্নত। অলিমা করা কি বললাম? সুন্নত। ছেলের বিয়ে দিয়েছেন, পরের দিন অলিমা করুন, এটা রসুলের সুন্নত। দশটা লোককে খাওয়াবেন, আপনার যটা লোককে খাওয়ানোর ওয়াকাত তটা লোককে খানা করে খাওয়ান, এটা সুন্নত। কিন্তু মেয়ের বাড়িতে একশো দুশো লোক গিয়ে মেয়ের বাপের খেয়ে আসবেন, এটা শরীয়ত নয়। এইটা শরীয়ত, অলিমা খাওয়ানো সুন্নত রসুলের। কিন্তু বড় কষ্ট লাগে, আপনি মানেন? বিয়েতে গান বাজনা হচ্ছে, ইমামকে পাঁচশো টাকা দিতে গেলে গায়ে বাজে, অথচ পাঁচ হাজার টাকা দিয়ে ডিজে নিয়ে এসে মুসলমান ড্যান্স করে। শরীয়ত আপনি শরীয়তই বুঝেননি। ওই জন্যে শরীয়ত বুঝতে গেলে আপনি দিনী ইলম আর দিনী কালচার প্রত্যেকটা বাড়িতে আনবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। দিনী কালচার আনতে হবে আপনাকে আপনার বাড়িতে, তা না হলে আপনি কিয়ামতের দিনে বিপদে পড়বেন। আমার কি যায় আসে, আমি দাওয়াত দেবার দিলাম, যদি বলেন হুজুর আপনি দায়ী নয়, কোরআন শুনেলেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। কিয়ামতের দিনে হে আমার নবী, আমি নবী পাইগাম্বার রসুল উলামা সকলকে দাঁড় করাবো।
তোমরা কিভাবে দাওয়াত দিয়েছো? আর তাদের উম্মত উম্মতিকেও দাঁড় করাবো, আর তাদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা গ্রহণ কিভাবে করেছো। আল্লাহর কাছে পৃথিবীতে যতগুলো পাপ আছে, ইন্না শিরকা লাযুলমুন আজিম, সব থেকে বড় নিকৃষ্টতম পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দের মালিক মনে করা, অপরকে ভালো মন্দের জায়গা মনে করা।